বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামীর বিরুদ্ধে পঞ্চম অভিযোগ, ষোলো এপ্রিল ঈশ্বরদী থানার আটপাড়া ও বুথের গাড়ি গ্রামে হামলা চালিয়ে উনিশ জনকে গুলি করে হত্যা করা। এ অভিযোগটিও যে মিথ্যা তার প্রমাণ সরকার পক্ষের সাক্ষীদের বক্তব্য।
আরপাড়া ভূতের গাড়ি হত্যাকাণ্ডে কারা জড়িত ছিল?
একমাত্র বিহারিরা, কোনো বাঙালি ছিল না, কোনো রাজাকার আলবাহাদুর কেউ ছিল না।
নিজামীর ব্যাপারে আমরা কোনো কিছুই বলিনি, আমরা বিহারিরা যে মারেছে এইটাই বলেছি। এ ব্যাপারে বলে থাকলে যারা তদন্ত করেছে তারাই জানে, আমরা তো ওই নিজামী সম্বন্ধে কোনো কিছু বলিনি।
আমরা তখন ছোট ছোট, দেখলাম যে বিহারিরা সব চাকু মাকু ছুরি মুড়ি লাঠি। তারপরে আমরা জঙ্গলের ভিতর ছিলাম। পরে আমার মারের মুখে শুনলাম, ছোট আরো বোন টোন ছিল, তা বললো যে তোমার আব্বাকে ধরে লেগেছে। কারা? বিহারিরা। কোথায় কোথায় যেতে গেল বলতে পারেনি। তখন আহমাহ করে একটু কাঁদলাম এই, তারপরে পাইলাম না পাইলাম না পাইলাম না আর পাইলাম না।
মাওলানার বিরুদ্ধে ষষ্ঠ অভিযোগ, উনিশশো একাত্তর সালের সাতাশ ও আটাশ নভেম্বর পাবনার সাথিয়া থানার ধোলাউড়ি গ্রামে ডাক্তার আব্দুল আওয়ালের বাড়ি ও আশপাশের বাড়িতে হামলা চালিয়ে গুলি করে তিরিশ জনকে হত্যা। এদের মধ্যে চারজনকে ধরে ইছামতি নদীর পাড়ে নিয়ে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। সেখানে শাহজাহান আলীকে গলা কেটে ফেলে যাওয়া হলে ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। তার উপর মাওলানা নিজামীর নির্দেশে নাকি নির্মম অত্যাচার করা হয়। মুক্তিযুদ্ধের জীবন্ত শহীদ সহজ সরল এ মানুষটি সত্য কথাটা কত সহজেই বলে ফেললেন।
হ্যাঁ, নিজামী সাহেব তো রাজাকার, আমরা দেখিও নেই শুনিও নেই, এমন শুনতেছি। কত তো আমাকে শিখিয়েছিস না, এইভাবে বলিস, আমি নিজামের নাম তখন বলছি, কিন্তু নিজামী সাহেব ছিল না।
কোনো হত্যাকাণ্ড দেখছেন আপনি?
হত্যাকাণ্ড হচ্ছে আমাদের, হ্যাঁ, হত্যা করলো আমারে, আমাকে যুদ্ধ হতো মুক্তিযোদ্ধা, আমি গলা কাটিয়ে এলেছে।
আপনার?
হ্যাঁ, এই তো
সে আপনাকে মানে কি কি বলেছে, যে কিভাবে বলার জন্য বলেছিল?
কইছিল ছাত্র রাজাকার নিজামের নাম তুই কইস, আমি কইছিলাম, মিথ্যা কথা কইছিলাম।
এবারও ফরমাইশি সাক্ষী হিসেবে হাজির করা হল খলিলুর রহমানকে, যিনি নাকি ওদিন রাত তিনটায় চাঁদের আলোতে এই ঘটনা প্রত্যক্ষ করেন। কিন্তু নির্ভরযোগ্য বাংলা পঞ্জিকা মতে ওই রাতের চাঁদ অস্ত যায় একটা তেত্রিশ মিনিটেই।
সাত ও নয় নম্বর চার্জ মতে অভিযোগ করা হয়, মাওলানার নেতৃত্বে তিন ডিসেম্বর বেড়া থানার বৃশালিখা গ্রামে হামলা চালিয়ে মুক্তিযোদ্ধা সোহরাব সহ সত্তর জনকে হত্যা করা হয়। এর সাক্ষী সোহরাবের সন্তান আব্দুস সেলিম লতিফ ও আমিনুল ইসলাম ডাবলু। চার্জের মূল অভিযোগ ছিল মুক্তিযোদ্ধা সোহরাবের হত্যাকাণ্ড। অথচ উনিশশো একাত্তর সালে সোহরাবের মৃত্যুর বিষয়টি রহস্যজনক, কারণ উনিশশো বাহাত্তর সালে প্রণীত মুক্তিযোদ্ধা তালিকায় সোহরাবের ছেলে আব্দুস সেলিম লতিফের যে নাম প্রকাশিত হয়, সেখানে তার বাবা সোহরাবকে মৃত দেখানো হয়নি। আবার সোহরাবের ছোট মেয়ে সুরাইয়া সোহরাবের জন্ম উনিশশো ছিয়াত্তর সালের জুন মাসে। এর মাধ্যমে বোঝা যায় অভিযোগটি কতটা হাস্যকর ও বানোয়াট। পাশাপাশি লতিফ এ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হতে পারেন না এ কারণে যে মুক্তিযুদ্ধে অংশ নেয়ার কারণে তিনি তখন এলাকার বাহিরে ছিলেন, আর সোহরাবের ছেলে ডাবলু তখন ছিলেন শিশু। Tribunal এ আনিত দশ নম্বর অভিযোগে বলা হয়, উনিশশো একাত্তর সালের আগস্ট মাসের কোনো এক সময় মাওলানার নির্দেশে স্থানীয় রাজাকার কর্তৃক সাথিয়ার সোনাতলা গ্রামে হামলা চালিয়ে মুক্তিযোদ্ধা অনিল সহ অসংখ্য লোকের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া হয়। এ ঘটনারও সাক্ষী ডাক্তার রথীন্দ্রনাথ কুণ্ডু। অথচ মামলার অন্য সাক্ষী তোফাজ্জল মাস্টারের দেয়া তথ্যমতে অনিলের বাবা মুক্তিযুদ্ধ শুরুর অনেক আগেই ভারতে চলে যান। সুতরাং মে মাসে তার বাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা অবান্তর। আবার আগস্ট মাসের একই সময়ে মাওলানা নিজামীর বিরুদ্ধে ঢাকার এমপি হোস্টেলে হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়। আবার একই সময়ে অনিল কর্তৃক মাওলানাকে নৌকার গলুইয়ের সাথে বেঁধে বন্দী করে রাখার মতো অলীক গল্পের কারণে এ অভিযোগটির কোনোই ভিত্তি পাওয়া যায় না। প্রসিকিউশন উত্থাপিত পনেরো নম্বর অভিযোগ হল, একাত্তরের পাঁচ মে থেকে ষোলো ডিসেম্বরের মধ্যে পাবনার সাথিয়া পাইলট উচ্চ বিদ্যালয়ে রাজাকার ক্যাম্পে মাঝে মধ্যে মাওলানা নিজামীর যাতায়াত ও রাজাকার কমান্ডার সামাদ মিয়ার সাথে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের সলা পরামর্শ। এ ঘটনার সাক্ষী আলোচিত ব্যক্তি শামসুল হক নান্নু ও তোফাজ্জল হোসেন মাস্টার। নান্নুর বিবরণ মতে পাবনাতে রাজাকার বাহিনী গঠিত হয় একাত্তরের জুলাই মাসে। সেক্ষেত্রে মে মাসে ক্যাম্প স্থাপনের কথা অবিশ্বাস্য। এছাড়া ডক্টর আব্দুল আলিম সম্পাদিত পাবনার ইতিহাস, মুক্তিযোদ্ধা রেজাউল করিম রচিত মুক্তিযুদ্ধের স্মৃতিকথা এবং ঘটনার তিনজন সাক্ষীর বিবরণী মতে কোথাও ওই রাজাকার ক্যাম্পে যাতায়াতকারী লোকদের তালিকায় মাওলানার নাম খুঁজে পাওয়া যায় না। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে সংগঠিত প্রকৃত যুদ্ধাপরাধের বিচার সবাই চায়, কিন্তু শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থের জন্য ভয়, ভীতি আর প্রলোভনের দ্বারা সাক্ষী জোগাড় করে এমন একটি প্রশ্নবিদ্ধ বিচার কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সাক্ষী জালিয়াতির মাধ্যমে এ ধরনের প্রহসনের বিচার একটি স্বাধীন দেশকে কি উপহার দেবে?
এই প্রশ্নের উত্তর খোঁজার এখনই সময়।